আসসালামু আলাইকুম, নতুন একটি recipe vlog এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার লাইফে প্রথমবারের মতো আমার জামাইয়ের পছন্দের একটি খাবার তৈরি করব। খাবারটি কি যদি আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তাহলে চলুন recipe শুরু করি। শুরুতেই আমি একটি গরম মশলা রেডি করে নিব। আমার ঘরে যেসব মশলা রয়েছে আমি সেসব মশলা দিয়েই এই মশলাটি তৈরি করছি। এখানে আমি নিয়েছি দারুচিনি, জিরা, ধনিয়া, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ আর সাদা এলাচ। এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এখন আমি মাংসটা রান্না করার জন্য আগে ম্যারিনেট করে নিব। আপনারা এখানে হাড় চর্বিওয়ালা গরুর মাংস নেবেন। হাড় চর্বি সহ গরুর মাংস নিলে এই খাবারটা খেতে অনেক বেশি মজাদার হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আদা রসুন বাটা। এরপরে আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 4 টেবিল চামচ মরিচ গুঁড়ো। যে গরম মশলাটা আমি প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম ওই গরম মশলা থেকে আমি 3 টেবিল চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। আর সাথে দিয়ে দিচ্ছি গরুর মাংসের চর্বি। এটা অপশনাল, থাকলে ইউজ করবেন, না থাকলে ইউজ করার কোনো দরকার নাই। গরুর মাংসের চর্বিটা ইউজ করলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এবার হাত দিয়ে মাংসটা মশলাগুলোর সাথে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে সামান্য পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। চুলায় বসানোর প্রায় 10 মিনিট পর দেখবেন মাংস থেকে বেশ ভালো পরিমাণে পানি বের হয়েছে। এই পানির মধ্যে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় আধা ঘন্টা মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে তেল সেপারেট হয়ে গেছে, এর মানে আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আমি এখানে প্রায় 3 কাপ পানি দিয়েছি। এই পানির মধ্যে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি 2টা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে ছিলে হাত দিয়ে সামান্য ভেঙে ছোট ছোট টুকরো করে নিব। মাংস সেদ্ধ হওয়ার জন্য যেই পানিটা মাংসে দিয়েছিলাম ওই পানির মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে। একদিকে মাংসটা সেদ্ধ হচ্ছে আর অপরদিকে একটি পাত্রে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। 2 কাপ আতপ চালের গুঁড়ো খুব সুন্দরভাবে পানিতে গুলিয়ে নিব। দেখে বুঝতে পারছেন আমি এখানে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করেছি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যেই পানিটা দিয়েছিলাম ওই পানিটা যখন হালকা শুকিয়ে আসবে
তখন আতপ চালের গুঁড়ো মিশ্রিত পানিটা দিয়ে দিব। সাথে আরও 2 কাপ পানি দিয়ে দিব। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে নিতে হবে। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, নয়তো আতপ চালের গুঁড়োগুলো নিচ থেকে দলা পেকে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না।
আতপ চালের গুঁড়োর সাথে মাংসটা খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। এতে করে আতপ চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, কারণ সেদ্ধ না হলে চাল চাল একটা ফ্লেভার আসবে, যেটা খেতে ভালো লাগবে না। কাইন্ড অফ হালিমের মতো একটা ফ্লেভার বের হবে, কিন্তু এটা হালিম না। আপনারা এখন দেখে বলেন তো এই জিনিসটা কি?
মাংসের এই মিশ্রণটা ঘন হয়ে আসবে তখন অনবরত নাড়তে হবে, না নাড়লে নিচ দিয়ে পুড়ে যাবে, যেটা খেতে খুব একটা ভালো লাগবে না। তাই আপনারা অনবরত নাড়তে থাকবেন। মাংসের এই মিশ্রণটা খুব সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। এখন আমি বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যানে বেশ ভালো পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব 4টা শুকনা মরিচ, তারপরে দিয়ে দিব বেশ ভালো পরিমাণে রসুন কুচি, এরপরে দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে খুব সুন্দর মতো ভেজে নিব। এরপরে দিয়ে দিব 1 চা চামচ গোটা জিরা, দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই তো দেখুন পেঁয়াজ রসুন সবগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি এই বাগারটা দিয়ে দিব। বাগারটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে নিতে হবে। সাথে আরও দিয়ে দিব 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো, দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। আপনারা এখন বলেন তো আমি কি রান্না করেছি? জামালপুরের মানুষেরা বলতে পারবে কি রান্না করা হয়েছে। এটা জামালপুরের একটা ট্রেডিশনাল খাবার। এই খাবারটার নাম হচ্ছে পিঠালি, অনেকে আবার ম্যান্দা বলে থাকে। আমি আমার লাইফের ফার্স্ট টাইম এটা রান্না করলাম। আমি আমার মতো ঝোল রেখেছি, আপনারা চাইলে আরেকটু ঘন করতে পারেন, কিন্তু এটা ঠান্ডা হলে বেশ খানিকটা ঘন হবে, এর জন্য আমি এই পর্যায়ে নামিয়ে নিব।
পিঠালি আমার পছন্দের একটি খাবার। নানি এটা অনেক মজা করে রান্না করত। নানির হাতের সেই পিঠালি এখন অনেক মিস করি। তবে মাঝে মাঝে আমার খালাম্মা পিঠালি রান্না করে আমাকে খাওয়ায়। আজ বৃষ্টি প্রথমবার পিঠালি রান্না করেছে, মনে হচ্ছে নানির হাতের পিঠালি খেলাম। অনেক মজা হয়েছে, আমি অনেক খুশি। Thank you.
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।